হ্যালো বন্ধুরা, LR Vlogs পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো পঞ্চম শ্রেণীর গণিতের গুণ। আজকে দেখাবো প্রথম অধ্যায়ের 7 নাম্বার, অর্থাৎ 4 অঙ্কের সাথে 3 অঙ্কের কিভাবে গুণ করতে হয়। কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই আমাদের মূল কাজে। 7 নম্বরে লেখা আছে 2148-এর সাথে 153। 2148-এর সাথে 153। প্রথমে 3 দিয়ে 8কে গুণ করি, 3 8 24, 24-এর 4 হাতে থাকলো এই 2। তারপর 3 দিয়ে 4কে গুণ করলে 3 4 12 এবং এই 2-এ 14, 4 হাতে থাকলো 1, 3 1 3 আর হাতে রেখে 4 এবং 3 2 6। এবার এক ঘর বাদ দেই, এবার 5 দিয়ে আবার সবগুলোকে গুণ করি, 5 8 40-এ 0 হাতে থাকলো 4, 5 4 20 আর 4 24, 24, 5 4 20 আর 4 24-এর 4 হাতে থাকলো 2, 5 1 5 আর 2 7, 5 2 10। আবার এক ঘর বাদ দেই, এবার 1 দিয়ে গুণ করব আবার, তাহলে 1 দিয়ে আমরা যাকেই গুণ করি সেই সংখ্যাটাই বসবে। তাহলে এখানে যা লেখা আছে আমরা তাই বসাই, 1 8 8, 1 4 4, 1 1 1, 1 2 2। এবার যোগ করি, এখানে শুধু 4, 4 আর 0 যোগ করলে 4, 4 আর 4 8 আর 8 16 6, হাতে 1, 6 আর 7 13, 4 17 আর 1 18 8, হাতে থাকলো 1, 1 আর 0 এবং এই 1 যোগ করলে হয় 2, 2 আর 1 3। এটাই হলো আমাদের গুণফল। ধন্যবাদ।